দেশের শিক্ষাখাতের একটা বেশ বড় খবর নিয়ে আজকে আমরা আলোচনাটা শুরু করছি।
হুম।
বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের বিপুল সংখ্যক শিক্ষক কর্মচারীর বাড়ি ভাড়া ভাতা বেশ উল্লেখযোগ্য হারে বাড়ানোর একটা সিদ্ধান্ত এসেছে সরকারের পক্ষ থেকে।
হ্যাঁ, এটা আসলেই একটা গুরুত্বপূর্ণ ঘটনা। কারণটা হলো, এই এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীর সংখ্যা কিন্তু বিশাল, প্রায় ৫.৫ লাখ। তো এদের জীবনযাত্রার ওপর এই সিদ্ধান্তের একটা সরাসরি আর বেশ বড়সড় প্রভাব পড়বে।
একদম। এই এমপিওভুক্ত বিষয়টা একটু যদি শুরুতে পরিষ্কার করে নিই।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই।
এর মানে হল বেসরকারি স্কুল, কলেজ বা মাদ্রাসার যে শিক্ষক কর্মচারীরা সরকারের কাছ থেকে তাদের বেতনের মূল অংশ বা পুরো বেতন সহ কিছু ভাতা পান, তারাই হলেন এমপিওভুক্ত।
ঠিক।
তো আজকের এই আলোচনাটা মূলত তাদের বাড়ি ভাড়া ভাতা, এই যে ১৫% বাড়ানোর যে সরকারি সিদ্ধান্তটা, সেটার একটু গভীরে যাওয়ার চেষ্টা করব আমরা।
ঠিক। আমরা দেখব এই সিদ্ধান্তের খুঁটিনাটি কি আছে, কিভাবে এটা এলো, মানে এর পেছনের ঘটনাগুলো। যেমন ধরুন, শিক্ষকদের আন্দোলন ছিল, আগের প্রস্তাব প্রত্যাখ্যানের ব্যাপার ছিল, এবং অবশ্যই শিক্ষা মন্ত্রণালয় পুরো বিষয়টাকে কিভাবে ব্যাখ্যা করছে বা কিভাবে দেখছে।
আমাদের আলোচনার ভিত্তিটা হল সাম্প্রতিক কিছু প্রতিবেদন, যেমন প্রথম আলোতে খবরটা এসেছে, আর অবশ্যই শিক্ষা মন্ত্রণালয়ের নিজস্ব যে বিবৃতি সেটাও। উদ্দেশ্য হল এই পুরো ঘটনাটার একটা স্পষ্ট চিত্র পাওয়া আর এর গুরুত্বটা বোঝা।
তাহলে চলুন আর দেরি না করে মূল সিদ্ধান্তে চলে যাই। ঠিক কি ঘটতে যাচ্ছে?
মূল খবরটা হলো এই যে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী, তাদের জন্য বাড়ি ভাড়া ভাতা এক লাফে ১৫% বাড়ছে। কিন্তু এর প্রয়োগটা কিভাবে হবে, হিসাবটা ঠিক কি দাঁড়াচ্ছে?
এখানে সবচেয়ে জরুরি বিষয় হল, এই বৃদ্ধিটা হবে তাদের মূল বেতনের ১৫%। কিন্তু ইন্টারেস্টিংলি পুরোটা একবারে নয়। সরকার এটাকে দুটো ধাপে কার্যকর করার সিদ্ধান্ত নিয়েছে।
ও, দুটো ধাপে। তার মানে সুবিধাটা পেতে কিছুটা সময় লাগবে আর কি?
হ্যাঁ, কিছুটা সময় লাগবে। প্রথম ধাপে এই ১৫ শতাংশের অর্ধেক, মানে ৭.৫%, এটা কার্যকর হবে এবছরের ১ নভেম্বর থেকে, মানে ২০২৫ সালের নভেম্বর।
আচ্ছা।
তবে এখানে একটা ন্যূনতম অঙ্ক কিন্তু ঠিক করে দেওয়া হয়েছে, মানে কমপক্ষে ২,০০০ টাকা।
আচ্ছা, তার মানে নভেম্বরের ১ তারিখ থেকে মূল বেতনের ৭.৫% অথবা ন্যূনতম ২,০০০ টাকা, এই দুটোর মধ্যে যেটা বেশি হবে সেটাই পাবেন শিক্ষকেরা। এটা তো একটা ভালো দিক, কারণ অনেকের মূল বেতন কম হলে ৭.৫% হয়তো খুব বেশি নাও হতে পারত।
ঠিক তাই। এই ন্যূনতম সীমাটা, মানে ২,০০০ টাকার ব্যাপারটা নিশ্চিত করছে যে সবাই অন্তত একটা নির্দিষ্ট পরিমাণ বাড়তি সুবিধা পাবেন প্রথম ধাপ থেকেই। আর বাকি অর্ধেক, মানে আরও ৭.৫%, সেটা কার্যকর হবে আগামী বছর, মানে ২০২৬ সালের ১ জুলাই থেকে।
তাহলে পুরো ১৫% সুবিধা কার্যকর হতে হতে আগামী বছরের মাঝামাঝি। আচ্ছা, এই যে ধাপে ধাপে কার্যকর করা হচ্ছে, এর পেছনে কারণ কি হতে পারে বলে মনে হয়?
বাজেটের চাপ সামলানো?
হ্যাঁ, এটা একটা গুরুত্বপূর্ণ কৌশল এখানে দেখা যাচ্ছে। মনে হচ্ছে পুরো আর্থিক চাপটা একবারে না নিয়ে সরকার এটাকে দুটো অর্থ বছরে ভাগ করে দিচ্ছে। এটা একদিকে যেমন শিক্ষকদের দীর্ঘদিনের একটা দাবি পূরণের পদক্ষেপ, অন্যদিকে সরকারি কোষাগারের ওপর হঠাৎ করে বড় চাপ এড়ানোর একটা বেশ বাস্তবসম্মত উপায়ও বটে। এটাকে একটা ব্যালেন্সিং অ্যাক্ট বলা যেতে পারে, তাই না?
বোঝা গেল, একদিকে দাবি পূরণ, অন্যদিকে আর্থিক ব্যবস্থাপনা। আচ্ছা, আর এই সিদ্ধান্তের আনুষ্ঠানিকতা তো সম্পন্ন হয়েছে, তাই তো? মানে অফিসিয়াল চিঠি চালাচালি।
হ্যাঁ, অর্থ মন্ত্রণালয় থেকে এই সংক্রান্ত চিঠি শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়ে গেছে। সুতরাং এটা এখন চূড়ান্ত, মানে বাস্তবায়নের পথেই এগোচ্ছে।
আচ্ছা, এই সিদ্ধান্ত তো মানে এমনি এমনি আসেনি নিশ্চয়ই। এর একটা জমিন আছে, একটা প্রেক্ষাপট। শুনছিলাম এর পেছনে শিক্ষকদের একটা বেশ জোরালো ভূমিকা ছিল।
একদমই তাই। এই প্রেক্ষাপটটা জানলে আমার মনে হয় সিদ্ধান্তটার গুরুত্ব আরও ভালোভাবে বোঝা যাবে। এই যে ১৫% বৃদ্ধির ঘোষণা, এর ঠিক আগে সরকার কিন্তু ভিন্ন একটা প্রস্তাব দিয়েছিল শিক্ষকদের।
ওহ, তাই নাকি? সেটা কি ছিল? আগে অন্য প্রস্তাব ছিল?
হ্যাঁ, সরকার এর আগে বাড়ি ভাড়া মূল বেতনের মাত্র ৫% হারে বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছিল। সেখানেও অবশ্য ন্যূনতম ২,০০০ টাকার শর্তটা ছিল। কিন্তু শিক্ষকেরা সেই প্রস্তাব সরাসরি প্রত্যাখ্যান করেন।
মাত্র ৫%, আর সেটা শিক্ষকেরা মানেননি, প্রত্যাখ্যান করেছেন?
না, একেবারেই না। তারা শুধু প্রত্যাখ্যানই করেননি, বরং তাদের মূল তিনটি দাবির ভিত্তিতে ১২ অক্টোবর থেকে তারা লাগাতার আন্দোলন শুরু করেন। আর এই বাড়ি ভাড়া বৃদ্ধি ছিল সেই তিনটি দাবির মধ্যে অন্যতম প্রধান একটা দাবি।
আচ্ছা।
তাদের সেই প্রত্যাখ্যান এবং লাগাতার আন্দোলনের চাপই কিন্তু বলা যায় শেষ পর্যন্ত সরকারকে এই নতুন সিদ্ধান্তে, মানে ১৫% বৃদ্ধির সিদ্ধান্তে আসতে একরকম বাধ্য করেছে।
তার মানে বিষয়টা শুধু সরকারের সদিচ্ছা নয়, বরং শিক্ষকদের একটা দর কষাকষি, একটা আন্দোলনের প্রত্যক্ষ ফল এটা। মানে ৫% থেকে একেবারে ১৫% উন্নীত হওয়া, এটা তো বিশাল একটা পরিবর্তন।
নিঃসন্দেহে। এটা শুধু অঙ্কের পরিবর্তন না, এটা আমার মনে হয় নীতি নির্ধারণে অংশীজনদের, এক্ষেত্রে শিক্ষকদের সম্মিলিত কণ্ঠস্বরের প্রভাবেরও একটা প্রমাণ। এটা দেখাচ্ছে যে তাদের যুক্তি, তাদের দাবি এগুলো উপেক্ষা করার মতো ছিল না। এই অর্জনটা আসলে শিক্ষকদেরই।
এই প্রেক্ষাপটটা জানার পর শিক্ষা মন্ত্রণালয়ের আনুষ্ঠানিক বক্তব্য শোনার আগ্রহ আরও বেড়ে গেল। তারা নাকি এই সিদ্ধান্তকে একেবারে ঐতিহাসিক বলে অভিহিত করেছে।
হ্যাঁ, ঠিক তাই। শিক্ষা মন্ত্রণালয়ের যে সংবাদ বিজ্ঞপ্তিটা এসেছে, সেখানে বেশ জোরের সাথেই এই শব্দটা ব্যবহার করা হয়েছে। তারা বলছে, আজকের এই মুহূর্তটা শিক্ষা বিভাগের জন্য সত্যি ঐতিহাসিক। মানে এই ধরনের শব্দ ব্যবহার করে তারা সম্ভবত সিদ্ধান্তটার ওজন এবং গুরুত্ব বোঝাতে চাইছে।
শুধু ঐতিহাসিক নয়, তারা এটাকে একটা যৌথ সাফল্য হিসেবেও তুলে ধরছে দেখলাম। বলছে অনেক মতভেদ সত্ত্বেও সংলাপের মাধ্যমেই নাকি এই অর্জন সম্ভব হয়েছে।
শিক্ষা উপদেষ্টা অধ্যাপক সি.আর. আবরার, তিনি তো নিজেকে ভাগ্যবান মনে করছেন এই ভাতা নিশ্চিত করতে পেরে এবং শিক্ষকদের সম্মান ও জীবনমান উন্নয়নের উপর জোর দিয়েছেন। এটা কি শুধুই আনুষ্ঠানিকতা, নাকি এর মধ্যে অন্য কোনো বার্তা আছে?
এখানে ভাষার ব্যবহারটা কিন্তু খুব ইন্টারেস্টিং। দেখুন, ঐতিহাসিক এবং যৌথ সাফল্য, এই কথাগুলো বলার মাধ্যমে একদিকে যেমন শিক্ষকদের আন্দোলনের চাপ বা ভূমিকা, তাদের আন্দোলন তাদের বাস্তবতা বুঝিয়েছে, এই ধরনের একটা ইঙ্গিত, সেটাকে পরোক্ষভাবে স্বীকার করে নেওয়া হচ্ছে। তেমনি অন্যদিকে সরকারকেও একটা দায়িত্বশীল ভূমিকায় দায়িত্বশীলভাবে সাড়া দিয়েছে উপস্থাপন করা হচ্ছে। মানে একটা উইন উইন পরিস্থিতি তৈরির চেষ্টা আর কি।
অধ্যাপক আবরারের বক্তব্য, তিনি নিজেও তো শিক্ষক ছিলেন, সেই পরিচয় দিয়ে শিক্ষকদের প্রতি সহমর্মিতা জানাচ্ছেন, বলছেন শিক্ষকরা আরও সম্মানের দাবিদার। এটা কি পরিস্থিতি শান্ত করার চেষ্টা বা সম্পর্ক উন্নয়নের?
অবশ্যই। অধ্যাপক আবরারের মন্তব্য, যেখানে তিনি শিক্ষকদের সম্মান, জীবনমান এবং নিজের শিক্ষক পরিচয়ের কথা বলছেন, সেটা একটা স্পষ্ট ইতিবাচক বার্তা দেওয়ার প্রচেষ্টা। বিশেষ করে যখন একটা আন্দোলন বা একটা উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছিল, তারপরে এই ধরনের বক্তব্য কিন্তু সম্পর্ক মেরামতের দিকেই ইঙ্গিত করে। লক্ষ্য করুন, তিনি এটাও বলছেন যে এই পথ সহজ ছিল না, নানা মতভেদ, বিতর্ক, অভিযোগ সবকিছুই ছিল।
এই স্বীকারোক্তিটা কিন্তু কম গুরুত্বপূর্ণ নয়। মানে তারা মেনে নিচ্ছে যে পথে বাধা ছিল, বিতর্ক ছিল, কিন্তু তারা দাবি করছে মন্ত্রণালয় সেই বিতর্কে না জড়িয়ে একটা ন্যায্য টেকসই সমাধানের জন্য নিরলসভাবে কাজ করে গেছে। উপদেষ্টা এবং মন্ত্রণালয় নাকি বিভিন্ন মন্ত্রণালয়, উপদেষ্টা পরিষদ, এমনকি খোদ প্রধান উপদেষ্টার সঙ্গেও যোগাযোগ রক্ষা করেছেন শিক্ষকদের দাবিটা বোঝানোর জন্য।
পুরো বয়ানটাই খুব সতর্কভাবে সাজানো হয়েছে বলে মনে হয়। ন্যায্য, টেকসই সমাধান, এই শব্দবন্ধ ব্যবহারের মাধ্যমে তারা বোঝাতে চাইছে এটা কোনো হুট করে নেওয়ার সিদ্ধান্ত নয়, বরং এর দীর্ঘমেয়াদী প্রভাব বিবেচনা করা হয়েছে। আবার নানা মতভেদ, বিতর্ক, অভিযোগ স্বীকার করে তারা বাস্তবতা মেনে নিচ্ছে, কিন্তু একই সাথে বলছে যে তারা সেই বাধা অতিক্রম করে একটা সমঝোতায় পৌঁছেছে। সব শেষে সংলাপ আর সমঝোতাই জিতেছে, এই কথাটা দিয়ে পুরো প্রক্রিয়াটাকে একটা বেশ ইতিবাচক মোড়কে মুড়িয়ে দেওয়া হচ্ছে, যেখানে মনে হবে যেন কোনো সংঘাত হয়নি, বরং আলোচনার মাধ্যমে সব সমাধান হয়েছে।
তাহলে এই সব বক্তব্যের পর এখন পরিস্থিতিটা কি? মন্ত্রণালয় এখন শিক্ষকদের ক্লাসে ফিরে যাওয়ার আহ্বান জানাচ্ছে, পারস্পরিক শ্রদ্ধাবোধ আর শিক্ষার গুণগত মানের উপর জোর দিচ্ছে। এই ভাতা বৃদ্ধির আসল তাৎপর্যটা কি দাঁড়াচ্ছে, যদি একটু বৃহত্তর প্রেক্ষাপটে দেখি?
যদি আমরা একটু বড় ক্যানভাসে দেখি, তাহলে এটা শুধু মাসিক বেতনে কিছু টাকা যোগ হওয়া নয়। এর কয়েকটা গুরুত্বপূর্ণ দিক আছে বলে আমার মনে হয়।
প্রথমত, এটা শিক্ষকতা পেশার প্রতি রাষ্ট্রের এক ধরনের স্বীকৃতি বা মূল্যায়নের ইঙ্গিত দেয়। এমপিওভুক্ত শিক্ষকরা তো দীর্ঘদিন ধরেই সরকারি শিক্ষকদের তুলনায় বাড়ি ভাড়া সহ বেশ কিছু সুযোগ সুবিধায় পিছিয়ে ছিলেন। এই বৃদ্ধিটা সেই বৈষম্য কিছুটা হলেও কমাবে।
এটা নিশ্চয়ই শিক্ষকদের পেশাগত সন্তুষ্টি বা মনোবলের উপর একটা ইতিবাচক প্রভাব ফেলবে।
অবশ্যই, শিক্ষকদের মনোবল বৃদ্ধিতে এটা একটা বড় ভূমিকা রাখতে পারে। যখন কর্মক্ষেত্রে কর্মীরা মনে করেন যে তাদের দাবি দাওয়া শোনা হচ্ছে, তাদের কাজের মূল্যায়ন হচ্ছে, তখন স্বাভাবিকভাবেই তাদের মধ্যে একটা পজিটিভ মনোভাব তৈরি হয়, আর সেটা কাজের প্রতি আগ্রহ ও নিষ্ঠা বাড়াতে পারে।
আর দ্বিতীয় দিকটা কি হতে পারে?
দ্বিতীয়ত, এটা হয়তো এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ভালো এবং মেধাবী শিক্ষকদের আকৃষ্ট করতে এবং ধরে রাখতে কিছুটা হলেও সাহায্য করবে। শিক্ষকতা এমনিতেই একটা চ্যালেঞ্জিং পেশা।
ঠিক।
তার উপর যদি আর্থিক সুযোগ সুবিধা তুলনামূলকভাবে কম থাকে, তাহলে মেধাবীরা এই পেশায় আসতে বা এলেও টিকে থাকতে হয়তো কিছুটা নিরুৎসাহিত বোধ করেন। এই ভাতা বৃদ্ধি হয়তো সেই অবস্থার সামান্য হলেও উন্নতি ঘটাতে পারে।
আর এই যে ধাপে ধাপে কার্যকর করার বিষয়টাতে আবার একটু ফিরে আসি, আপনি বলছিলেন বাজেট ব্যবস্থাপনার কথা। এটা কি নিশ্চিতভাবেই সেই কারণেই, নাকি অন্য কিছু?
দেখুন, সরাসরি স্বীকারোক্তি তো নেই, কিন্তু এই ধরনের ধাপে ধাপে বাস্তবায়নের পেছনে বাজেটীয় শৃঙ্খলা রক্ষা করাটাই সবচেয়ে যৌক্তিক এবং প্রচলিত কারণ বলে মনে হয়। একবারে পুরো ১৫% কার্যকর করলে সরকারের বার্ষিক বাজেটে একটা বেশ বড় ধাক্কা আসত।
সেটা ঠিক।
সেটাকে দুটি অর্থবছরে ভাগ করে দেওয়ায় আর্থিক ব্যবস্থাপনার দিক থেকে সুবিধা হয়েছে। এটা সরকারের দিক থেকে একটা সুচিন্তিত আর্থিক পরিকল্পনা বলেই আমার মনে হচ্ছে।
শিক্ষা মন্ত্রণালয় তাদের বিবৃতিতে গুণগত মানসম্মত শিক্ষার ওপর খুব জোর দিয়েছে দেখলাম। তারা বলছে এই সমঝোতা নাকি পারস্পরিক শ্রদ্ধা, বোঝাপড়া আর শিক্ষাকে একটা শক্ত ভিত্তির ওপর দাঁড় করানোর প্রতিশ্রুতি নিয়ে এসেছে। এই ভাতা বৃদ্ধির সাথে শিক্ষার মানের সংযোগটা আসলে কিভাবে কাজ করে, মানে মন্ত্রণালয় কিভাবে দেখছে, এটা একটা গুরুত্বপূর্ণ সংযোগ টানার চেষ্টা মন্ত্রণালয়ের পক্ষ থেকে। তারা সম্ভবত বোঝাতে চাইছে যে শিক্ষকদের আর্থিক সুবিধা বৃদ্ধি শুধু তাদের ব্যক্তিগত বিষয় নয়, বরং এটা দেশের শিক্ষার মানোন্নয়নের মতো বৃহত্তর জাতীয় লক্ষ্যের সাথে জড়িত। মূল ধারণাটা সম্ভবত এরকম: আর্থিকভাবে কিছুটা চিন্তামুক্ত এবং পেশাগতভাবে সম্মানিত বোধ করা শিক্ষকরা শ্রেণীকক্ষে আরও ভালোভাবে মনোনিবেশ করতে পারবেন।
আচ্ছা।
যা শেষ পর্যন্ত শিক্ষার্থীদের উপকার করবে এবং দেশের শিক্ষার সামগ্রিক মান উন্নয়নে সহায়ক হবে। তারা এই ভাতা বৃদ্ধিকে শিক্ষার মানের উন্নতির একটা, কি বলে, পূর্বশর্ত বা অনুঘটক হিসাবে উপস্থাপন করতে চাইছে।
এখানেই কিন্তু একটা মৌলিক প্রশ্ন চলে আসে, তাই না? এই সিদ্ধান্ত দীর্ঘমেয়াদে শ্রেণীকক্ষের ভেতরের পরিবেশ এবং শিক্ষার মানের উপর আসলেই কতটা প্রভাব ফেলবে? এটা কি শুধুই একটা আর্থিক প্রণোদনা হিসেবে কাজ করবে, নাকি এটা শিক্ষকদের পেশাগত উন্নয়নে এবং মানসম্মত পাঠদানে আরও উৎসাহিত করার ক্ষেত্রে একটা সত্যিকার অনুঘটক হবে?
সেটাই আসলে মিলিয়ন ডলার প্রশ্ন, আর সেটাই আগামীতে দেখার বিষয়। শুধু ভাতা বাড়ালে এই যে শিক্ষার মান রাতারাতি বদলে যাবে, এমনটা ভাবাটা একটু সরলীকরণ হয়ে যায়। শিক্ষার মানের সাথে তো আরও বহু বিষয় জড়িত, যেমন ধরুন শিক্ষকদের মানসম্মত প্রশিক্ষণ, আধুনিক ও কার্যকর পাঠদান পদ্ধতির ব্যবহার, স্বচ্ছ ও যোগ্য শিক্ষক নিয়োগ প্রক্রিয়া,
নিয়মিত তদারকি।
হ্যাঁ, নিয়মিত তদারকি এবং জবাবদিহিতা নিশ্চিত করা ইত্যাদি। তবে এটাও ঠিক যে শিক্ষকদের দীর্ঘদিনের একটা দাবি পূরণ হওয়াটা নিঃসন্দেহে একটা ইতিবাচক পদক্ষেপ, আর এটা তাদের মধ্যে নতুন করে একটা আশা বা উদ্দীপনার সঞ্চার করতে পারে, যা হয়তো শ্রেণীকক্ষেও প্রতিফলিত হবে। তাহলে আজকের আলোচনার মূল নির্যাসগুলো যদি এক জায়গায় করি, দেশের প্রায় ৫.৫ লাখ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীর বাড়িভাড়া ভাতা তাদের মূল বেতনের ১৫% হারে বাড়ছে।
হ্যাঁ, এটা কার্যকর হচ্ছে দুটি ধাপে। প্রথম ৭.৫% ন্যূনতম ২,০০০ টাকা সহ এই বছরের ১ নভেম্বর থেকে, এবং বাকি ৭.৫% আগামী বছরের ১ জুলাই থেকে।
ঠিক।
আর এই সিদ্ধান্ত এসেছে শিক্ষকদের বেশ জোরালো আন্দোলন এবং সরকারের দেওয়া পূর্বের ৫% ভাতা বৃদ্ধির প্রস্তাব প্রত্যাখ্যানের পর। শিক্ষা মন্ত্রণালয় এই সিদ্ধান্তকে ঐতিহাসিক এবং যৌথ সাফল্য হিসেবে আখ্যায়িত করছে, যেখানে সংলাপ ও সমঝোতার ওপর জোর দেওয়া হয়েছে।
এবং এর এহপ্তহ তাৎপর্য যদি দেখি, তাহলে এটা শিক্ষকদের মনোবল বাড়াতে পারে, শিক্ষকতা পেশাকে হয়তো কিছুটা হলেও আকর্ষণীয় করে তুলতে পারে এবং শিক্ষার মানের ওপর ইতিবাচক প্রভাব ফেলার একটা সম্ভাবনা তৈরি করে। যদিও সেই প্রভাব কতটা পড়বে তা নিশ্চিত নয় এবং আরও অনেক বিষয়ের ওপর নির্ভরশীল।
একদম।
আর ধাপে ধাপে কার্যকর করার সিদ্ধান্তের পেছনে বাজেট ব্যবস্থাপনার বিষয়টা বেশ জোরালোভাবেই প্রতীয়মান হচ্ছে।
শ্রোতাদের জন্য এই আলোচনার প্রাসঙ্গিকতা তো খুবই স্পষ্ট। দেশের লক্ষ লক্ষ শিক্ষক কর্মচারীর জীবন জীবিকার সাথে এই সিদ্ধান্ত সরাসরি জড়িত, আর তাদের মাধ্যমে কোটি কোটি শিক্ষার্থীর শিক্ষার পরিবেশের উপরও এর একটা পরোক্ষ প্রভাব পড়তে পারে। যারা দেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে ভাবেন বা এর খোঁজখবর রাখেন, তাদের জন্য এটা অবশ্যই একটা গুরুত্বপূর্ণ ডেভেলপমেন্ট।
নিঃসন্দেহে।
সবশেষে একটা ভাবনা উস্কে দিয়ে শেষ করতে চাই।
শিক্ষা মন্ত্রণালয় তাদের বিবৃতিতে বলেছে, এই সমঝোতা হোক নতুন সূচনা। এই নতুন সূচনা কথাটা কিন্তু বেশ গভীর অর্থ বহন করে। তাহলে প্রশ্ন জাগে, এই বাড়ি ভাড়া বৃদ্ধির বাইরে এমপিও ব্যবস্থার ভেতরে আর কোন কোন মৌলিক সমস্যা বা দাবি অমীমাংসিত রয়ে গেছে? এই সমঝোতা কি আসলে সরকার এবং শিক্ষকদের মধ্যে একটা দীর্ঘস্থায়ী পারস্পরিক শ্রদ্ধা ও বোঝাপড়ার ভিত্তি তৈরি করতে পারবে, নাকি এটা একটা দীর্ঘ ও জটিল যাত্রাপথের কেবল একটা মাইল ফলক? ভবিষ্যতে শিক্ষকদের পক্ষ থেকে আর কি কি চ্যালেঞ্জ বা দাবির মুখোমুখি হতে পারে সরকার?
এটা আসলেই খুব জরুরি একটা প্রশ্ন। এই সমঝোতা শিক্ষকদের জন্য একটা বিরাট অর্জন, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু এমপিওভুক্ত শিক্ষা ব্যবস্থা, এর পরিচালনা, শিক্ষকদের অন্যান্য সুযোগ সুবিধা, জবাবদিহিতা, এরকম অনেক জটিল এবং স্পর্শকাতর বিষয় কিন্তু এখনও রয়ে গেছে। এই সমঝোতা সেই সব চ্যালেঞ্জ মোকাবেলায় কতটা শক্তি যোগাবে বা আদৌ নতুন কোনো চ্যালেঞ্জ তৈরি করবে কিনা, সেটাই হয়তো আগামী দিনের আলোচনার বিষয়বস্তু হবে।